প্রিয় শুভাকাঙ্ক্ষী, সবাই কেমন আছেন? আজকে আমরা এসেছি আসাদুল ভাইয়ের সেটে। আমরা জানবো আসাদুল ভাইয়ের সেটে কয়টা গরু আছে, কি জাতের গরু আছে, আমরা সেগুলো আসাদুল ভাইয়ের কাছ থেকে জানবো। এবং আপনারা অনেকেই বলেছেন যে ফ্রিজিয়ান জাতের গাভীগুলো আসল নকল চেনার উপায় জানতে চান। আমরা আসাদুল ভাইয়ের কাছ থেকে আপনাদের তা জানানোর চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন। ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, মালিক রাখছে ভালোই, মোটামুটি ভালোই আছে।
ভালো আছেন। আমরা আসলাম আপনার কাছে, আমাদের দর্শকদের অনেকের ইচ্ছা যে ফ্রিজিয়ান অনেকেই চেনে না, আসল নকল এর মাঝে যায় প্রতারিত হয়। তা আমরা এসেছি যেন আপনার মাধ্যম দিয়ে আমাদের দর্শকগুলো ফ্রিজিয়ান গরুগুলোর আসল নকল চিনতে পারে, এই দিকটা জানানোর জন্য। তো আপনি অবশ্যই আমাদের সহযোগিতা করবেন, আমাদের দর্শকদের জানাবেন। চলুন আপনার সেটের গরুগুলো দেখি।
আচ্ছা,
দর্শক, আমরা লক্ষ্য করছি আসাদুল ভাইয়ের সেটে তিনটি গরু, তিনটি ফ্রিজিয়ান, দুটো গাভী, একটি ষাঁড় বাছুর আমরা দেখতে পাচ্ছি। ভাই, আমরা দেখতে পাচ্ছি বেশ চমৎকার ফ্রিজিয়ান গাভী দুটা।
হ্যাঁ,
এই গাভী সম্পর্কে বলেন।
আমার এখানে যে কটা গরু আছে সবগুলোই ফ্রিজিয়ান জাতের, অরিজিনাল ফ্রিজিয়ান জাত। আমি এই গরুগুলোই বিশেষ করে পালন করি। আমার ওই যে ওই গরুটা, ওটা অরিজিনাল অরিজিনাল ফ্রিজিয়ান জাত।
চলেন গরুর কাছে যাই।
এটা এই গরুটা আমার প্রথম একটা বাচ্চা দিয়েছে শুধু। আমি বয়স না হইতে কিনছিলাম, দাঁত না পড়তেই। কেনার পরে কিছুদিন পরেই হচ্ছে হেঁটে আসে এবং বীজ দেওয়ার পরে বাচ্চা পেটে আসে। তারপরে বাচ্চা হওয়ার পরেও এখন পর্যন্ত এর দাঁত সারা হয়নি, চার দাঁত আছে বয়স। দেখতেছেন এই যে হাইটটা মোটামুটি আমার মাথার লেভেল। এই এটা কিন্তু বোক না, এক এক একবার বাচ্চা দিয়েছে।
হুম
আর ফ্রিজিয়ান জাত অরিজিনাল চেনার উপায় যেটা, সেটা হলো যে এর কালারটা হবে সাদা কালো, আবার অনেক সময় কালো হলেও ফ্রেশ কালো হয়। এর বডিটা হবে একবারে স্ট্রেট, এই যে ঘাড় মাথা লেভেল, এর চোট থাকবে না, গলার কাপড়ও থাকবে না।
গলার কাপড়ে থাকবে না, আর হলো জিবা হবে আর সাদা, সাদা কালো যে গরুগুলো, আর জিবা হবে সাদা। এই লক্ষণগুলো দেখে অরিজিনাল চেনা যায়।
আচ্ছা ভাই, এই গরুগুলো যদি আমাদের রাজশাহীর কোনো ভাই নিতে চায় তাহলে কোন হাটে গেলে এই গরুগুলো তাদের নিতে সুবিধা হবে?
এই গরুগুলো বিশেষ করে আমি আমার জানা মতে রাজশাহীর মধ্যে রাজশাহী সিটির হাটে পাওয়া যায়, তাহেরপুরে পাওয়া যায়, আর দূরে বলতে গেলে আত্রাই, নগা, ওটা হচ্ছে আসনগঞ্জ, আসনগঞ্জে অনেকগুলো ফ্রিজিয়ান গাভী পাওয়া যায়।
আপনি এটা কোথা থেকে নিয়েছিলেন? নিয়ে
পাবনা অরণকোলা বাজার থেকে নিয়ে এসেছিলাম আমি।
অরণকোলা। এটা কত দিয়ে নিয়েছিলেন?
এটা কিনছিলাম আমি এক লক্ষ ছত্রিশ হাজার টাকা বকন।
এই গরুটির এখন দুধ কতটুকু করে হয়?
এগুলোর দুধ হচ্ছে এখন বর্তমানে চার কেজি, চার কেজি সাড়ে চার কেজি।
চার কেজি, সাড়ে চার কেজি।
ফার্স্টে দশ কেজি ওভার, দশ বারো কেজি পর্যন্ত প্রতিদিন দুধ হয়েছে।
দর্শক, আমরা এই গরুটি আপনাদের একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি, আমাদের সঙ্গেই থাকুন।
বর্তমানে এটা গাব, তিন মাসের গাব, তিন মাসের গাব, আর এখনো দুধ হচ্ছে।
বর্তমানে তিন মাসের গাব।
আমি দুধ বন্ধ না করা পর্যন্ত মোটামুটি, আমি এর আগেও ফ্রিজিয়ান গাভীগুলা দুধ দহন করছি। আট মাস, গাভের আট মাস পর্যন্ত দুধ দহন করা যায়। দুধ বন্ধ না করলে বন্ধ হয় না, এক দেড় বছর পার হয়ে চলে যায় তবু দুধ বন্ধ হয় না। তবে খাওয়ার পরিবেশনের উপর নির্ভর করে দুধের প্রোডাক্টস। আর এটা কিনেছি আমি ইমিডিয়েটলি কিনলাম, এটা এক লক্ষ চোদ্দ হাজার টাকা দিয়ে কিনেছি এটা।
হ্যাঁ, এক লক্ষ চোদ্দ হাজার
এর বয়স হচ্ছে ছয় দাঁত, এটা গাব, পাঁচ মাসের গাব। এটা আমি হয়তো রাখবো না, এটা বিক্রি দেবো। আর আনুমানিক মূল্য হয়তো তিন মাস রাখবো আমি, তিন থেকে চার মাস রাখবো, তাতে একশো এক লক্ষ ষাট হাজার ওভার যাবে আর কি, ষাট সত্তর হাজার এরকম দাম লাগতে পারে।
ওভার যাবে ধারণা করছেন। আচ্ছা, আরেকটি কথা যে এই গরুগুলোকে মানে প্রথম থেকে শুরু করে যে কটা ধাপ আছে একটি গরুর জন্য, কখন কোন সময় কি ধরনের খাবার দিতে হয়,
আসলে এই গরুগুলো আমার পুষতে ভালো লাগে এই জন্যই যে সব ধরনের খাবারই খায়, যত প্রকার ওই ঘাস আর খড় পোষা হোক যেটি হোক, বাতরাস, কলার গাছ, যা কিছু দেওয়া যায় সব কিছু খায়।
মানে খাবারের ক্ষেত্রে কোনো।
আর না, খাবারের ক্ষেত্রে কোনো অনীহা নাই, সব ধরনের খাবার, সব ধরনের ঘাস খড় সব কিছুই খায়। এবং চারিতে কোনো কখনো যে উচ্ছিষ্ট পানি হোক আর খাবার হোক কখনোই সেটা নষ্ট করে না বা রাখে না। এদিক দিয়ে আমার খুব ভালো লাগে।
আচ্ছা, এই গরুগুলোকে আপনি কি দানা খাবার খাওয়ান তো?
দানা খাবার বলতে ওই ভুসি, গমের যেটা মোটা ভুসি, এই ভুসিগুলো দিলে হয়তো দুধের উৎপাদন বেশি হয়।
ভুসি। হুম, এটা পরিমাণ কেমন?
একটা গরুর পিছে এক কেজি, বেশি দিলে বেশি দুধের প্রোডাক্টস বেশি হবে, দুই কেজি या তিন কেজি পর্যন্ত দেওয়া যায়, অল্পর মধ্যে আর কি, হ্যাঁ সীমিত খরচের মধ্যে রাখি।
হুম, আপনি অল্পর মধ্যে রাখেন।
আর এটা এটা হচ্ছে বাছুর, ওই যে ওই পাশে দেখা যাচ্ছে যে বড় গাভীটা, এরই প্রথম বাচ্চা হয়েছে। এটা
বাহ, বাচ্চাটা সুন্দর। আচ্ছা ভাই, আরেকটা কথা, দুটোই তো ফ্রিজিয়ান গরু, কিন্তু ওই গরুটা এত লম্বা, এটা একটু খাটো, এর কারণ কি ভাই?
এটা হচ্ছে জাতের দিক দিয়ে, মানে মান।
মান।
এখন এখানে দেখা যাচ্ছে সিমেন্ট, যেটা ডাক্তারের যে সিমেন্টগুলো দেয়, এই সিমেন্টের মধ্যে সারের কোয়ালিটি আছে, সারের নাম্বার আছে।
হ্যাঁ।
দেখা যাচ্ছে বড় জাতের যে সারের সিমেন্টটা সংগ্রহ করলো ডাক্তাররা, ওই সিমেন্টটা তখন বাচ্চা হয় বড়।
হুম, এই যে গরুর আমরা গোবর দেখি, এটা দেখি আপনি কোনো কাজে লাগান কিনা?
হ্যাঁ, গরুর যে উচ্ছিষ্ট বা গোবর আমরা বলি বাংলা কথায়, এই গোবরগুলোয় আমার হচ্ছে বায়োগ্যাস প্লান্ট তৈরি করা আছে।
হ্যাঁ, বাংলা কথায় গোবর। আচ্ছা।
মোটামুটি দশ বছর হলো আমার বায়োগ্যাস প্লান্ট তৈরি করা। বায়োগ্যাসে আমি এই গোবরগুলো ওখানে রাখি, রাখার পরে ওই ইয়ে আছে আর কি, নামায় নামে চলে যায়, হ্যান্ডেল করে নেই, ওখান থেকে ডাইজেশন হয়, গ্যাস উৎপাদন হয়। ওই গ্যাস আমি জ্বালানি হিসেবে আমার বাড়ির ঘরের মধ্যে হচ্ছে রান্নাঘরে চুলা আছে, বায়োগ্যাস চুলা, ওই চুলার থেকে আমার পরিবারের জন্য অল টাইম রান্না।
হুম, অল টাইম রান্না ফ্রি,
এর জন্য আরো কোনো খড়ি বা জ্বালানি যেটা কখনো ব্যয় করতে হয় না, আলাদা কোনো গ্যাস কেনারও প্রয়োজন হয় না।
প্রয়োজন হয় না,
আর এই গ্যাসটা হচ্ছে রিস্ক মুক্ত, কখনো ব্লাস্ট হওয়ার কোনো আশঙ্কা নাই।
আশঙ্কা নেই। দর্শক, আমরা এখন দেখাবো আপনাদের এই গরুগুলোকে আসাদুল ভাই যে খাবারগুলো খাওয়ায়, আমরা সেই খাবারগুলো বা ঘাসগুলো দেখানোর চেষ্টা করব।
ঘাসগুলো আমি মেশিনে কেটেছি, এগুলো হাতে কাটা আসলেই কষ্টকর, গরু অনেকগুলো খাবার লাগে। এটাও খড় দেখতে পাচ্ছেন, খড় মেশিনে, এটাও মেশিনে কাটা, এ ছোট ছোট করে কাটা আছে। আর এই কাটার জন্য আমি এই যে চায়না মেশিন, যেটা চায়না মেশিন খড় ঘাস কাটা, এই মেশিন নিয়েছি আমি আঠাশ হাজার টাকা দাম।
আঠাশ হাজার,
খুব অল্প সময়ের মধ্যে অনেকগুলো ঘাস, দেখা যাচ্ছে বিশ মিনিট দশ মিনিট ঘাস কাটলে ওই তিন চার দিনের ঘাস কাটা হয়ে যায়।
অনেক সুবিধা আছে।
হ্যাঁ, সময় সাশ্রয়, তারপরে হলো কায়িক শ্রম লাগে না, এদিক দিয়ে আর কি আমার সাশ্রয় সুবিধা।
তাহলে চলুন ভাই, এবার আপনি যেখানে গরুগুলোর ঘাস চাষ করেন সেই ঘাসের জায়গাটা আমরা যাব এবং আমাদের দর্শকদের সেই ঘাস সম্পর্কে জানাবো।
আচ্ছা,
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে স্মার্ট নেপিয়ার যে ঘাসগুলো, সেগুলো আসাদুল ভাই চাষ করছেন। এই ঘাসগুলোই মূলত গরুকে খড়ের সঙ্গে খাওয়ানো হয়। আমরা জানার চেষ্টা করব এই ঘাস সম্পর্কে। ভিন্ন ধারার একটি ঘাস আমরা লক্ষ্য করছি আপনার এই খামারে আপনাদের গরুকে যেগুলো খাওয়ান, এটা কিন্তু সচরাচর আমরা দেখতে পাই না ভাই। এই ঘাসের জাতটা আপনি কোথা থেকে সংগ্রহ করলেন?
কথা ঠিক, এই ঘাস আসলে রাজশাহী জেলাতেই আমার জানা মতে মনে হয় আমি অনেক জায়গায় খুঁজেছি, কিন্তু এই ঘাস আমিও দেখতে দেখি নাই। এটা আমি যখন অনলাইনে ইউটিউবে সার্চ দিয়ে অনেকগুলো ঘাসের মধ্যে এই ঘাসটা আমি দেখি প্রথমে, স্মার্ট নেপিয়ার, ইন্দোনেশিয়া থেকে আগত স্মার্ট নেপিয়ার। এই ঘাসটা দেখার পরে আমি এটা অনলাইনে অর্ডার করি। অনলাইনে অর্ডার করার পরে এই ঘাসটা আসছে শরীয়তপুর থেকে। শরীয়তপুর থেকে কুরিয়ার সার্ভিসে বানেশ্বর বাজারে আসার পরে ওখান থেকে আমি রিসিভ করে নিয়ে এসে এই ঘাসটা লাগাই। একটা করে কাঠি, গোড়া এতটুক এতটুক যে কাঠি, চার ইঞ্চি বা ছয় ইঞ্চি, এই কাঠিগুলো আমি পাঁচ টাকা পার পিস কিনে নিয়ে এসে এই ঘাসগুলো রোপণ করার পরে এই তো হচ্ছে।
আচ্ছা, আমাদের অনেক ভাই আমাদের কাছে জানতে চায় যে স্মার্ট নেপিয়ার বা যে কোনো ঘাসের কাটিং চায়, আপনার কাছে যদি এই ঘাসের কাটিং নিতে চায় সেক্ষেত্রে কি আপনি তাদের সহযোগিতা করতে পারেন কি না?
অবশ্যই যদি স্মার্ট নেপিয়ার কোনো ভাই খামারি যদি চায়, সেক্ষেত্রে হয়তো আমার সাথে যোগাযোগ করলে বা শাহিনের সাথে যোগাযোগ করলে, এই চ্যানেলে যোগাযোগ করলে আমি দিতে পারবো বা দেওয়া যাবে।
আচ্ছা, আমরা আপনার খামারে যে গরুগুলো এখন দেখলাম, এই গরুগুলো আপনি কতদিন রাখবেন এবং কতদিন পর বিক্রি করবেন
এই গরুগুলো আমি আমি বেশিরভাগ মানে সারা গরু গাভী অথবা বকনা কিনি। কেনার পরে এটা গাব করার পরে পূর্ণ নয় মাস যখন হয়ে যায় তখন বিক্রি দিই। প্রতিটা গরু যেই মূল্যে কিনি তার ডবল আসে। আর এই ঘাস সম্বন্ধে পূর্ণ বলা হয়নি এখনো।
বলেন?
এই ঘাস খুবই নরম, দেখতে পাচ্ছেন এই যে পাতা একবারে খুবই ঘন আপনি। এই ঘাসটা খুবই নরম, অনেক পাতা ঝাঁপ। আর এই ঘাস এত নরম যে এটা কখনো মানে খাওয়ার গরু খাওয়ানোর জন্য কাটতে হয় না, গোটা দিলে গোটাই খায় নেই। অন্যান্য ঘাসের যে পুষ্টি উপাদান আছে তার সাথে এটা অনেক অনেক বেশি আর পুষ্টি উপাদান।
দর্শক, ঘাসটি আপনারা লক্ষ্য করুন। আপনারা চাইলেই কিন্তু স্মার্ট নেপিয়ার এই ঘাসটি আমাদের আসাদুল ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন যদি আপনাদের কারো প্রয়োজন হয়। আমরা সেক্ষেত্রে আসাদুল ভাইয়ের যোগাযোগ নাম্বারটা আপনাদের জানাবো। ভাই, আপনার নাম্বারটা আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আমার contact number zero one seven two five three four five three double eight. এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমার কাছ থেকে স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং পেয়ে যাবেন।
দর্শক, আমরা ছিলাম আসাদুল ভাইয়ের সেটে, দেখালাম আসাদুল ভাইয়ের তিনটি ফ্রিজিয়ান গরু এবং স্মার্ট নেপিয়ার ঘাস। আমাদের এই ভিডিওটি আপনাদের কতটুকু ভালো লাগলো আমরা জানি না, তবে আপনাদের ভালো লাগানোর চেষ্টা করলাম। আপনারা আমাদের Rajshahi cow lovers ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আপনাদের জন্য আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে আবার অন্য সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। Rajshahi cow lovers ইউটিউব চ্যানেলের সঙ্গে ছিলাম আমি শাহিন খান এবং আসাদুল ভাই ও আসাদুল ভাইয়ের মিষ্টি একটা মেয়ে।